স্বাগতম দর্শক, জামানস ভয়েস শোনার জন্য ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ একের পর এক কিছু অযৌক্তিক এবং উস্কানিমূলক বক্তব্য দিয়েই যাচ্ছেন। তার অতি সম্প্রতি চোদ্দ দলের একটি সভায় বাংলাদেশকে পূর্ব তিমুর হয়ে যাওয়া কিংবা এখানকার কিছু অংশ নিয়ে মায়ানমার সাথে সংযুক্ত হয়ে পূর্ব তিমুর গঠন করার যে এক ধরনের অপ্রত্যাশিত আমি বলবো এবং এক ধরনের মানে আজগুবি টাইপের গল্প বলা যায় এটাকে, তিনি একটি বক্তব্যের অবতারণা করেছেন। তার এই বক্তব্যের রেশ ধরেই আমরা আজকে কথা বলবো। তার এই বক্তব্যগুলার হঠাৎ করে তিনি এ ধরনের বক্তব্য কেনই বা দিলেন এবং এটার কারণটাই আমরা খোঁজার চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন তিনি চোদ্দ দলের সবাই করেছেন। নির্বাচনের আগে চোদ্দ দলের অনেক প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু এটা আমিদামি নির্বাচন হয়েছে এবং সরকারের দলীয় লোকজন বিভিন্ন জায়গায় বিকল্প প্রার্থী দাঁড় করিয়ে তাদেরকে পরাজিত করেছেন এবং তারা নির্বাচিত না হতে পারার কারণে তাদের মনে এক ধরনের ক্ষোভ আছে। তাদের সেই ক্ষোভটাকে প্রশমিত করা কিংবা অতি সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের যে পদক্ষেপগুলা এটার ব্যাপারে নিজেকে সেফ সাইডে নিয়ে যাওয়া এবং নির্বাচনের আগেও আমরা দেখেছি প্রধানমন্ত্রীকে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপারে অনেক ধরনের কথাবার্তা বলতে, কখনো সেন্ট মার্টিন নিয়ে যাওয়া, কখনো এখানে বিমান ঘাঁটি করা ইত্যাদি ইত্যাদি কথা বলেছেন। আমরা সেটারই কারণ খোঁজার একটু চেষ্টা করব দর্শক, যে কেন তিনি এই মুহূর্তে এই বক্তব্যটা দিচ্ছেন এবং বিশেষ করে এখন যখন যে অর্থনৈতিক টার্ময়েল চলছে এবং এটাকে অর্থনৈতিক গণ অভ্যুত্থান বলছেন অনেকেই অর্থনীতিবিদরা, হয়তোবা এই অর্থনৈতিক অভ্যুত্থানই একসময় সরকারের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। আমরা সেই কারণগুলো খোঁজার চেষ্টা করব দর্শক। তার এই বক্তব্য দিয়ে জনগণকে, জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে নেওয়ার যে প্রচেষ্টা কিনা আমরা সেটাও খোঁজার চেষ্টা করব দর্শক। আমি তার আগে একটা রিপোর্টে যে কথাগুলো বলেছেন তিনি, আমি এক্স্যাক্টলি তিনি কি বলেছেন আমি এইটা একটু পড়ে নেই দর্শক, তারপরে আমি আমার ব্যাখ্যায় আসবো। আওয়ামী লীগ সভাপতি এখানে এয়ারবেস করে কার উপর হামলা করবে বলেন, যদি একটা দেশকে দেখানো হয় সেটা তো না, আমি জানি আরও কোথায় যাবে, যে কারণে আমাদের সবসময় সমস্যায় পড়তে হচ্ছে, আরও হবে, কিন্তু এটা পাত্তা দেই না। সোজা কথা, দেশের মানুষ আমাদের শক্তি, মানুষ যদি ঠিক থাকে আমরা আছি। পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অংশ নিয়ে তারপরে চট্টগ্রাম, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান দেশ বানাবে, বঙ্গোপসাগরে একটা ঘাঁটি করবে। তার কারণ বঙ্গোপসাগর ভারত মহাসাগরে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে, এ জায়গাটির উপর অনেকেরই নজর, সেটা আমি হতে দিচ্ছি না, এটা আমার জন্য অপরাধ। বিএনপি দেশে নির্বাচন হতে না দেওয়ার ষড়যন্ত্র করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, তবে দেবে, নির্বাচন হতে দেবে, আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দেই, ঘাঁটি করতে দেই, তাহলে কোনো অসুবিধা হবে না। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব।
আমি একই জবাব দিয়েছি, আমি স্পষ্ট বলেছি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে, আমার যুদ্ধ করে বিজয় অর্জন করেছি, দেশের অংশ বাড়া দিয়ে আমি ক্ষমতায় আসতে চাই না বা ক্ষমতায় আসার দরকার নেই। এটাই ছিল তার বক্তব্যটা দর্শক। এখন প্রথমত হচ্ছে তিনি কেন এই উদ্ভট বক্তব্যটা দিলেন? ইয়েস, আমরা জানি যে নির্বাচনের আগে এবং খুব স্বাভাবিক মার্কিন যুক্তরাষ্ট্রের, তিনি এখানে একটা জিনিস ক্লিয়ার করা ভালো, এখানে সাদা চামড়া বলতে আমরা ধরেই নিচ্ছি যে মনে করেন সেটা তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করেই বলেছেন। যেমন ধরুন, প্রত্যেকটি মানুষই যখন তার বক্তব্য দেয়, বক্তব্য দেওয়ার ক্ষেত্রে তার একটা অডিয়েন্স থাকে। যেমন এই যে আমি এই ভিডিওটাই করছি, আমার অডিয়েন্সটা কি বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ। আমার অডিয়েন্স হচ্ছে বাংলাদেশে স্বৈরতন্ত্রকে, ফ্যাসিবাদতন্ত্রকে বিদায় করে গণতন্ত্র নিশ্চিতের জন্য কথা বলা এবং সেই যে আন্দোলন করছে যে মানুষগুলো, তাদেরকে টার্গেট করে অডিয়েন্স ধরেই আমি কথা বলছি সরকারের অত্যাচার, অনাচার, অবিচারের বিরুদ্ধে। এখন তিনিও যখন কথা বলেছেন, নিশ্চয়ই তার যে অডিয়েন্সটা, সেই অডিয়েন্সটা তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্টান দেশ এখানে বানাতে হবে, এবং তিনি বলছেন সাদা চামড়ার দেশ। সাদা চামড়ার অনেক দেশ আছে, ইউনাইটেড স্টেটস আছে, ইউনাইটেড কিংডম আছে, ইউরোপিয়ান ইউনিয়ন আছে, কানাডা, অস্ট্রেলিয়া, আরও অনেক দেশ আছে। তিনি এখানে মূলত তার অডিয়েন্স হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে বুঝিয়েছেন, যদিও তিনি স্পষ্ট করেননি সেই সাদা চামড়া কারা। যাই হোক, তার অনেকগুলো কারণ আছে তার এই মুহূর্তে এই ধরনের বক্তব্য দেওয়ার। এক, নির্বাচনের আগে চোদ্দ দলের যে প্রার্থীদেরকে নির্বাচিত হতে দেয়নি আওয়ামী লীগেররা, তাদেরকে একটু আশ্বস্ত করা যে আওয়ামী লীগ ক্ষমতায় না আসলে দেশের এই ক্ষতিগুলা হয়ে যাবে, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র ঘাঁটি করে ফেলবে, এখানে পূর্ব তিমুরের মতো একটি ছোট খ্রিস্টান রাষ্ট্র হয়ে যাবে চট্টগ্রামের কিছু অংশ নিয়ে, মায়ানমারের কিছু অংশ নিয়ে, এবং সর্বোপরি তার উপর বিশেষ করে অতি সম্প্রতি আপনারা জানেন সরকার কিন্তু বিভিন্ন ধরনের চাপে আছে। যাই হোক, সেই চাপগুলোর মধ্যে আমি দ্বিতীয়ত যে বলবো, বিশেষ করে রিজার্ভের ক্রমাগত হ্রাস এবং এই ক্রমাগত হ্রাসের ফলে বিশেষ করে ব্যাংকিং সেক্টরে আপনারা দেখেছেন যে টার্মোয়েল শুরু হয়েছে, মানুষ চেক নিয়ে গিয়ে তার টাকা উত্তোলন করতে পারছে না এবং দিনে দিনে রিজার্ভের পতন আর কোনোভাবেই টেকানো যাচ্ছে না। এটাকে অনেক অর্থনীতিবিদই, আমি ওই আলোচনার ডিটেলস যাব না দর্শক, রিজার্ভের ব্যাপারটা, অনেক অর্থনীতিবিদ এটাকে অর্থনৈতিক অভ্যুত্থান হিসেবে আখ্যায়িত করছেন। এমনকি একজন অর্থনীতিবিদ বলেছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পাঠ্যপুস্তকে পড়বে যে এত সুন্দর সাবলীল শক্তিশালী একটি অর্থনীতির দেশ কিভাবে দুর্বল হলো এবং দারিদ্রতার দিকে পড়ে গেল। যাই হোক, সেই অর্থনৈতিক টার্ময়েলের পাশাপাশি অতি সম্প্রতি আপনারা দেখেছেন সরকারের জন্য তিনটি অস্বস্তিকর জিনিস। এক, বেনজিরের অবৈধ সম্পত্তির হিসাব।
একটি পত্রিকায় যখন বের হয় তারপর তার বিরুদ্ধে সরকার অ্যাকশনে যায়। এটার একটা কারণ হতে পারে অতি মানে সম্প্রতি এই সপ্তাহে আপনারা জানেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে যে স্যাংশন এসেছে, সেই স্যাংশনটা এসেছে মূলত তার স্টেট ডিপার্টমেন্ট থেকে, তার দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের কারণে। সেই দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের ডিফেন্ডার কিন্তু যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ এবং এই যে সরকার বা আওয়ামী লীগ, এটা কোনোভাবেই তারা ডিনাই করতে পারবেন না। Because she he is appointed as a army chief. Who appointed him? Sheikh Hasina Wazed, government, Awami League. So the, the liability Awami League has to take. Awami League can't avoid the liability. Sheikh Hasina Wazed cannot avoid the liability. আর সেই কারণেই এই যে জেনারেল আজিজের উপর যে নিষেধাজ্ঞাটা এসেছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বাহিনী, বাংলাদেশের গর্ব, মানুষের শেষ ভরসাস্থল এই সেনাবাহিনীর প্রধান ছিলেন। তার একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড, ভাইদের রক্ষা করা, দুর্নীতির প্রতি জড়িত হয়ে যাওয়া, দুর্নীতির করে বাইকে কন্ট্রাক্ট দেওয়া, সেনাবাহিনীর বিভিন্ন অফিসারকে বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িয়ে বিতর্কিত করা সহ দুই হাজার আঠারো সালে সেনাবাহিনীকে রহস্যজনক কারণে আমি বলবো গণতন্ত্রকামী মানুষের পক্ষে দাঁড়ানো থেকে দূরে রাখা নিজের স্বার্থ সিদ্ধির জন্য, অনেকগুলা কারণেই জেনারেল আজিজ সমালোচিত, বিতর্কিত এবং জনগণের কাছে এক ধরনের আতঙ্কের নামও ছিলেন এবং তার প্রতি এক ধরনের মানুষের ঘৃণাও ছিল। সেই কারণেই এই জেনারেল আজিজের কে রক্ষা কবচ রক্ষাকারী হিসাবে শেখ হাসিনা ওয়াজেদ হয়তোবা এগিয়ে আসছে এবং তিনি এই বিতর্কিত মন্তব্যগুলা করে মানুষের দৃষ্টিকে এখন অন্যদিকে ডাইভার্ট করছেন। অন্তত বেনজিরের যে দেড় মাস আগে হওয়ার পরেও দুর্নীতি দমন কমিশন কোনো ধরনের ব্যবস্থা নেয়নি, আর জেনারেল আজিজের উপর স্যাংশন আসার পরে চার নম্বর দিনের মাথায় কোর্টেও যাওয়া হয়ে গেল। আপনার দেখেন আপনার এই দুর্নীতি দমন কমিশনও চলে গেল এবং তার সম্পত্তি এবং সবগুলা ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ চলে আসলো। যদিও তার ব্যাংক অ্যাকাউন্টে হয়তো এখন আর কোনো টাকাই নেই, তিনি হয়তো সেটা সরিয়ে ফেলেছেন। যাই হোক, এই অবস্থায় এখন আমাদের যেটা মনে রাখতে হবে, আচ্ছা আমি দুই নম্বর দ্বিতীয় কারণটা বলছি দর্শক। তৃতীয় কারণটা হচ্ছে আপনারা জানেন জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে এক ধরনের ওয়ার্নিং দেওয়া হয়েছে যে যে সকল দেশের আইন প্রয়োগকারী সংস্থা মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত, তারা যে দেশই হন না কেন তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে তাদেরকে শান্তিরক্ষী মিশন থেকে প্রত্যাহার করে নেওয়া হবে। সেই কারণে এটা সরকারের জন্য আরেকটি অস্বস্তির কারণ। একদিকে দেখুন অনেকগুলা কারণ আছে, বেনজিরের ব্যাপারটা, জেনারেল আজিজের ব্যাপারটা, শান্তিরক্ষী মিশনে বিশেষ করে বাংলাদেশের র্যাব এবং পুলিশ এবং এই অনেক সেনাবাহিনী অফিসার আপনারা জানেন ডেপুটেশন র্যাবে এসেছেন, কাজে এদের বিরুদ্ধে যে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলো আছে, এই সব মিলিয়ে এবং অর্থনৈতিক টার্ময়েলের কারণে সরকার এক ধরনের অস্বস্তিতে আছে এবং সরকার এই জন্যই মানুষের আলোচনাটাকে ডাইভার্ট করার জন্য একটি অনেকটা অপ্রত্যাশিত পূর্ব তিমুরের মতো একটি রাষ্ট্র গঠনের জন্য শেখ হাসিনা ওয়াজেদ যে কথাটা বলেছেন। তবে হ্যাঁ, তিনি যেহেতু প্রধানমন্ত্রী, তার কাছে অবশ্যই আমাদের চেয়ে বেশি ইনফরমেশন আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে মার্কিন ঘাঁটি বিভিন্ন জায়গায় আছে, পৃথিবীর বিভিন্ন দেশেই আছে, তারা একটি শক্তিশালী রাষ্ট্র, পৃথিবীর সারা পৃথিবী নিয়ে তাদের রাজনীতি বা তাদের ইন্দো স্পেসিফিক যে নিরাপত্তার ব্যাপার আছে, মার্কিন নিরাপত্তার ব্যাপার আছে, এগুলো নিয়ে তারা কথা বলে, তারা তাদের পদক্ষেপ নেয়। কিন্তু তাই বলে এখানে পূর্ব তিমুরের মতো একটি রাষ্ট্র গঠনের এ ধরনের ভৌতিক, কাল্পনিক, অযৌক্তিক বক্তব্য দেওয়ার কারণটাই হচ্ছে মূলত মানুষের দৃষ্টিভঙ্গিকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়া বলেই আমরা মনে করি। তবে যদি এ ধরনের কোনো চিন্তা থেকেই থাকে, তিনি নির্বাচনের আগে আপনারা জানেন আর আমেরিকায় যাব না কিংবা আমেরিকার কাছ থেকে কিছু কিনলাম না, এ ধরনের তীব্র ভাষায় বক্তব্য দিয়েছেন। এমনকি নির্বাচনের আগে তিনি বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন নিতে চায়, সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সংশ্লিষ্ট দপ্তর থেকে এটার প্রতিবাদ করে এবং তারা জানিয়ে দেয় তাদের এ ধরনের কোনো ইচ্ছা, এখানে কোনো মার্কিন ঘাঁটি প্রতিষ্ঠার ইচ্ছা নেই। যেখানে একটি ঘাঁটি গড়ার ইচ্ছা নেই, সেখানে কি করে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য তারা এখানে কাজ করবে, আমার সেটা বোধগম্য হচ্ছে না দর্শক। তবে আমরা দেখব সত্যিকার অর্থেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যে স্যাংশন সহ বিভিন্ন পদক্ষেপ এবং আহ্বান জানিয়ে আসছে বাংলাদেশকে এবং মূলত ভারতীয় সরকারকে আমাদের দেশকে গণতন্ত্রহীন করে রাখার কারণে এটা বিষয়টা কিভাবে একটা সুরাহা হয়। তবে আমি আমার বিশ্লেষণ বলে আমি এই কথা বলি শেষ করবো দর্শক, আমার বিশ্লেষণ বলে এখানে আদৌ এ ধরনের কোনো খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার বা এ ধরনের কোনো ভৌতিক চিন্তা মার্কিন যুক্তরাষ্ট্র করবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। এটা সরকারের এক ধরনের দেউলিয়াপনা, হতাশাগ্রস্ত কথাবার্তা এবং তাদের জনগণের দৃষ্টিকে বেনজির, আজিজ, অর্থনৈতিক যে টার্ময়েল আছে এবং জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের এর এর ব্যাপারে বিশেষ করে অতি সম্প্রতি আপনারা জানেন জার্মান থেকে ডয়চে ভেলের যে রিপোর্টটা এসেছে, আবার নেত্র নিউজেও এ ধরনের একটা নিউজ করেছে, বিশেষ করে বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশনের ব্যাপারে আইন প্রয়োগকারী সংস্থা দিয়ে এই বিষয়গুলোকে ডাইভার্ট করার জন্য, মানুষের দৃষ্টিকে অন্যদিকে নেওয়ার জন্যই প্রধানমন্ত্রী এ ধরনের কথা বলে থাকতে পারেন। ভালো থাকবেন দর্শক, কথা ব্যবহার।